Hello everyone, welcome to APCK education. APCK এডুকেশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওটা স্পেশালি গতকাল যে আমি do or die batch launch করেছিলাম তার পরিপ্রেক্ষিতে অসংখ্য ছাত্রছাত্রী ওই ব্যাচটার প্রতি রেসপন্স করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তার পাশাপাশি যারা বলেছিলে ফ্রি ক্লাস করানোর জন্য, ডেমো ক্লাস করানোর জন্য, কারণ এর পিছনে একটা বড় কারণ আছে। কালকে অসংখ্য ছেলে মেয়ে আমাকে ফোন করেছিল, তাদের একটা সন্দেহের জায়গা যে স্যার এত কিছু বলছে সত্যিই করাবে কি? কারণ এর আগে তোমরা অনলাইনে অসংখ্য কোর্স কিনেছো এবং 500 টাকা 300 টাকায় কোর্স কিনে ঠকেছো এবং তোমরা নিজেরাই আমাকে বলেছো। তো যারা এই 500 টাকা 300 টাকার কোর্স কিনে কি ঠকেছো সেটা একটু কমেন্ট বক্সে জানিও, আমিও জানতে চাই যে তারা 500 টাকায় 300 টাকায় তোমাদের কি পড়ায়। আমি কোর্স ফ্রি রেখেছি 3000 টাকা এবং প্রথম 100 জনের রেখেছি 1000 টাকা। যারা প্রথম 100 জন পারচেস করবে তারা ওই ডিসকাউন্টেড প্রাইসে পাবে এবং 1000 টাকাতে পড়াতে আমি বলেছি তোমাদের পরীক্ষা পর্যন্ত পড়াবো, মানে 6 মাস পড়াতে হবে। 6 মাসের জন্য আমরা 1000 টাকা নিচ্ছি প্রথম 100 জনকে, তার মানে পার মান্থ 150 টাকারও কিছু কম পড়ছে। তোমাদের মনে হয় এই 150 টাকা পার মান্থে পড়ানো সম্ভব? কিন্তু আমরা জানি এটা সম্ভব নয়, তবু আমরা ভেবেছি কিছু ছাত্রছাত্রী থাকে সত্যিই দুস্থ, সাধারণত তাদের 1000 টাকা দিতেই কষ্ট হয়ে যায়, সেই সমস্ত ছাত্রছাত্রীর জন্য প্রথম 100 জনকে আমরা এই অফারটা রেখেছি। তোমাদের এই সন্দেহ থেকে, আগে ঠকেছো এই সন্দেহ থেকে অসংখ্য ছাত্রছাত্রী বলেছিল যে ফ্রি ডেমো ক্লাসটা দেখতে চাই। তোমাদের এই কথা আমি শুনেছি এবং তোমাদের কথা মতোই আমি ফ্রি ডেমো ক্লাস রেখেছি, একদিন নয় 5 দিনের। আগামী রবিবার থেকে পরপর 5 দিন সন্ধ্যে 7টা থেকে 9টা পর্যন্ত ফ্রি ডেমো ক্লাস করানো হবে do or die ব্যাচের পরিপ্রেক্ষিতে। যারা ক্লাস করতে যাও, যারা অন্য জায়গায় ক্লাস করছো, কিভাবে ঠকছো সেইটা আমি দেখাতে চাই। পুলিশের এক্সাম এর নাম করে তোমাদেরকে কিভাবে ঠকানো হচ্ছে, লাস্ট মিনিট সাজেশনের নাম করে তোমাদেরকে কিভাবে ঠকানো হচ্ছে, কিভাবে ম্যানুপুলেট করে স্টুডেন্ট এত চাকরি পেয়েছে সেইটাকে ম্যানুপুলেশন করে 1000 স্টুডেন্ট চাকরি পেয়েছে, 500 স্টুডেন্ট সফল হয়েছে, কই ছবি তো দেখি না তাদের, 500 স্টুডেন্ট সফল হয়েছে, 1000 স্টুডেন্ট সফল হয়েছে, সফলতার ছবি তো দেখি 3 জন 4 জনের, তাহলে কোথায় 1000 স্টুডেন্ট গেল কোথায়? রেজাল্ট বেরোনোর পরে আমাদের ইনস্টিটিউট থেকে 1200 স্টুডেন্ট সফল হয়েছে, কোথাও দেখি। এমন এমন জিনিস দেখি দু এক কিছু ইনস্টিটিউটে যে 4-5টা ইনস্টিটিউশনের নাম্বার যোগ করলেও টোটাল ভ্যাকান্সি পার হয়ে যাবে, এমন এমন নাম্বার সবাই দিয়ে রেখে। আর বাকি যে ইনস্টিটিউটের স্টুডেন্টরা তারা কি চাকরি পায়নি? তাহলে তো এই ম্যানিপুলেশন করে কিভাবে তোমাদের ঠকানো হচ্ছে, পুলিশের নাম করে লাস্ট মিনিট সাজেশন পড়ে নে, এইটা পড়ে নে, সব হয়ে যাবে, যা 199 টাকা দাম, কিনে নে সবাই। তোমরাও ভাবছো হ্যাঁ যাই কিনে নি, 8 লাখ পরীক্ষার্থী চাকরি পাবে তো 8,000, তোমরা সেই যারা ওই 8,000 চাকরি পাবে তারা তো এরকম পাগল নয়, তারা তো এরকম বোকা নয় যে লাস্ট মিনিট সাজেশন কিনে পাস করবে। তোমরা তো পাস করবে না, ওই লাস্ট মিনিট সাজেশন কিনে যাবে। পাস করেছো একজন বলো তো, আমি লাস্ট মিনিট সাজেশনটা গিয়ে বুকে হাত দিয়ে বলো তো, কিনেছো তো অনেক হাজার হাজার ছেলে, অনেক ইনস্টিটিউট থেকে কিনেছো, কই পাস করেছো লাস্ট মিনিট সাজেশন পড়ে? পুলিশ পরীক্ষা 100% কমন। আমার এই জিকে বইটা থেকে 80টা কমন এসছে, 90টা কমন এসছে। কথা একটা, এগুলো একটা কথার মতো কথা, কিনে নে। এই যে ঠকেছো তার জন্যই তোমাদের এই ভীতি। আমিও সেটা স্বাভাবিকভাবেই ভাবি, এই ভীতিটা থাকাটা সাদা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। সেই জন্য যারা ডেমো ক্লাস করে দেখতে চাইছো আমাদের এই do or die ব্যাচের, আর এই do or die batch সম্পর্কে যারা জানো না, ডেসক্রিপশনের ডিটেলসটা লিখে দিয়েছি। পশ্চিমবঙ্গে প্রথমবার ইতিহাস হতে চলেছে। এই ব্যাচের যারা ভর্তি হবে তাদেরকে আমরা পাশ করার 100% গ্যারান্টি দিয়েছি, এবং যারা পাশ করবে না তাদের সমস্ত কোর্স ফ্রি রিটার্ন করে দেওয়া হবে। অন রেকর্ড আমি এটা বলে যাচ্ছি, 100% রিটার্ন করে দেওয়া হবে তাদের কোর্স ফ্রি। কিন্তু এর পিছনে দুটো শর্ত আছে। এক নম্বর শর্ত হলো আমাদের সমস্ত মক টেস্ট অ্যাটেন্ড করতে হবে আর ডেইলি ক্লাসটাকে অ্যাটেন্ড করতে হবে। তুমি ভর্তি হলে ক্লাস করলে না, বললে দাদা আমি পাশ করিনি টাকা ফেরত দাও, হবে না। আমাদের অ্যাপসে প্রেজেন্ট দেওয়ার ব্যবস্থা থাকবে, ডেইলি প্রেজেন্ট দেওয়া হবে। আমরা বলেছি না দু একদিন প্রবলেম থাকতেই পারে, স্বাভাবিক। 5% অ্যাবসেন্ট থাকলেও তার টাকা রিটার্ন দিয়ে দেওয়া হবে টোটাল ক্লাসের। এর বেশি অ্যাবসেন্ট থাকলে কিন্তু সেই টাকা কিন্তু রিটার্ন পাবে না। তো যারা ডেমো ক্লাস করতে চাইছো, ডেসক্রিপশনে আমি ইয়ে দিয়ে দিয়েছি, দরকার নেই ডেসক্রিপশনের, তোমরা কমেন্ট বক্সে জানিও, কমেন্ট বক্সে জানিও স্যার আমি ডেমো ক্লাস করতে চাই। আমি গ্রুপের লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো, গ্রুপের যে লিঙ্ক দিয়ে দেবো সেই গ্রুপে জয়েন হয়ে যাবে। রবিবার 7টা থেকে, রবিবার 7টা থেকে গুগল মিটের মাধ্যমে আমরা ডেমো ক্লাস দেবো। অ্যাপসে দেওয়া সম্ভব নয়, কারণ অ্যাপসে একমাত্র পে করলেই তবে কোর্স দেখতে পাবে, বই টইগুলো দেখতে পাবে। আমি ওই ডেমো ক্লাসের মাধ্যমেই তোমাদের আমাদের স্টাডি ম্যাটেরিয়াল কীরকম, অন্যান্য ভাওতাবাজি স্টাডি ম্যাটেরিয়ালের মতো কিনা সেইটা একটু দেখে পরখ করে নিতে পারো। কিন্তু একটাই সমস্যা হবে কি, যারা 1000 টাকার মধ্যেই কোর্সটাকে পারচেস করতে চাইছিলে, হয়তো ওই ডেমো ক্লাস করার পর দেখলে না 100 জন হয়ে গেছে, তখন তোমাদের কিন্তু 3000 টাকাই পে করতে হবে, কিছু করার নেই। কারণ 3000 টাকা ছাড়া আমরা করাতে পারবো না 6 মাসের ক্লাস। কারণ আমাদের যে টিচার থাকে তাদের মাইনা দিতে হয়, স্টাডি ম্যাটেরিয়াল বানাতে একটা খরচ হয়, স্টাডি ম্যাটেরিয়াল টাইপ করতে একটা খরচ হয়, ওই যে PDF দিয়ে দিলাম এখান থেকে ডাউনলোড করে ওখান থেকে, ওতে খরচ নেই। এই যে 100টা তোমাদের মক টেস্ট দেবো বলেছি, এর হিসাবটা একটু কষে দেখো যারা জানো।
এই যে বেঙ্গল পুলিশের মেনের ধাঁচে আমরা টোটাল 100টা মক টেস্ট PDF আকারে দেবো বলেছি, তার মানে পার মক টেস্টে অন্তত 8 পাতা করে হবে, এটা সবাই জানো। 8 পাতা ছাড়া করা সম্ভব নয়। এবং 100 × 8 মানে 800 পাতা, 800 পাতা টাইপ করাতে হবে কাউকে দিয়ে। একটু শুনে দেখো, যারা টাইপ করে বাংলা পেজ টাইপ করতে পার পেজ 15 টাকা নেয়, তাহলে এখানে একটা হিউজ পরিমাণ টাকা আমাদের লাগছে। আরো আরো যে টিচার থাকবেন সেই টিচারদের টাকা দিতে হবে, বেঙ্গল পুলিশ ওরিয়েন্টেড নোটস বানাতে হবে, স্টাডি ম্যাটেরিয়াল বানাতে হবে, যে পুলিশের পরীক্ষা বিগত 10 বছরের ট্রেন্ডটাকে ফলো করে স্টাডি ম্যাটেরিয়াল বানাতে হবে। সেই স্টাডি ম্যাটেরিয়ালগুলোকে তোমাদের বানানোর জন্য তার পিছনে খাটতে হবে, তাদেরকেও টাকা দিতে হবে, তারা ফ্রিতে করবে না। অনেকে বলেছো দাদা ফ্রি ক্লাস করান, ফ্রি ক্লাস করাবো ভাই, এই টাইপের কাজটা তুমি করে দিও, তাহলে আমার টাকা লাগবে না, আমি ফ্রি করাবো। চলো তাহলে তাই হোক, কিছু কিছু কাজ তোমরা করে দাও, তাহলে ফ্রি করা যাবে, তাছাড়া তো ফ্রি করা সম্ভব নয়। তারপরে আমি এখানে আসছি, সারাদিন পড়াচ্ছি, আমার একটা পারিশ্রমিক আছে। তোমাদের যেমন চাকরি পাওয়ার পরে নিজের সংসারটাকে চালাবে, মাইনা তুলবে, আমারও তো এইটাই আমার কাজ, সারাদিন তোমাদের চাকরির ব্যবস্থা করা, কিভাবে পড়লে চাকরি পাবে, কিভাবে শর্ট টাইমে পড়ে চাকরি পাওয়া যাবে, এইগুলো ভাবা আমার সকাল 7টা থেকে রাত্রি 9টা পর্যন্ত সেম কাজ। তাহলে এই কাজটা করার ফলেও তো আমাদের একটা পারিশ্রমিক দরকার হয় নাকি? তোমাদের কি মনে হয় দরকার হয় না? তাহলে তুমি পুলিশের চাকরিটা করবে, তোমার যদি পারিশ্রমিক না দেওয়া হয় করবে তো? আমি যদি বলি সেই সময় যে বিজনেস শুরু হয়ে গেল, তোমাদের ভাল লাগবে কথাটা শুনতে? অনেকে কমেন্ট করছো আবার বিজনেস। অবশ্যই বিজনেস, কেন করবো না বিজনেস? এর জন্য আমি খাটছি তো, ফ্রিতে নয় তো, ভাউতাবাজি দিচ্ছি না তো। 15 থেকে 16 ঘন্টা এর পিছনে খাটি, তারপরে তোমাদের কাছ থেকে টাকা নিই। তো অতএব যারা কোর্সটাকে করতে চাইছো তারা একটুখানি কমেন্ট বক্সে কমেন্টে লিখো যে স্যার আমি ডেমো ক্লাসটা করে জয়েন করতে চাই, PDF নোটসগুলো দেখতে চাই, তাদেরকে আমরা গ্রুপ দিয়ে দেবো রবিবার বিকেল থেকে। আবার বলছি, কবে হবে ক্লাস, কবে হবে ক্লাস করে মেসেজ করবে না, রবিবার সন্ধ্যে 7টা থেকেই ক্লাস হবে, গ্রুপে আপডেট দেওয়া হবে, কোনো চিন্তা নেই। সর্বোপরি আমি একটা কথাই বলবো, যারা বিভিন্ন কোচিং সেন্টার থেকে কোর্স কিনেছো, যারা তোমাদের কোর্স কিনে নিয়ে ঠকিয়েছে, তাদেরকে তোমরা একটু জানিও, তাদেরকে একটু বলো। তাদের জন্য তো অনলাইন, আমাদের অনলাইন কোর্স এই প্রথম আমরা লঞ্চ করতে অনেক স্টুডেন্ট রিকোয়েস্টে, অলরেডি অনেকেই কিনেছো কোর্স, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের উপর বিশ্বাস রেখেছো। অফলাইনে আমরা কিন্তু অনেক স্টুডেন্ট পড়াই, তোমাদের একদিন দেখাবো আমাদের অফলাইন ক্লাসগুলো কত স্টুডেন্ট আছে, প্রায় 500-র কাছাকাছি স্টুডেন্ট আছে।
আমাদের মেন ব্রাঞ্চ হচ্ছে বাদকুল্লাতে, এখানে আবাসিক নন আবাসিক দুটোই হয়, এবং ব্রাঞ্চ অফিস হচ্ছে রানাঘাটে। রানাঘাটে শুধুমাত্র ক্লাস হয়, ওখানে আবাসিক সিস্টেমটা নেই। আমাদের আবাসিক সিস্টেমটা আছে বাদকুল্লাতে, এখানে আবাসিক নন আবাসিক হয়, কিন্তু অনলাইন ক্লাসটা আমরা প্রথম করাচ্ছি। ইউটিউবে অনলাইন ক্লাস 2014-র সময় আমরা ইংলিশে একটা অনলাইন ব্যাচ করেছিলাম, কিন্তু টোটাল মিলিয়ে যে অনলাইন ক্লাস সেটা এবার প্রথম লঞ্চ করলাম। অনেক স্টুডেন্ট আমাদের রিকোয়েস্ট করেছিল, দূর দূরান্ত থেকে থাকে, তারা আসতে পারে না, তাদের জন্যই মেন ব্যবস্থা। যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও, ডেসক্রিপশনে ডিটেল দেওয়া আছে, ওখান থেকে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। এবং যারা ভাবছো ডেমো ক্লাস করে দেখবে, কমেন্ট করো, আমি গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো। চলো সবাইকে আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর পড়তে থাকো।